হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসলাম হচ্ছে রিস্পিনে। রিস্পিনে আসতে হচ্ছে ইউজড কিছু সাইকেল দেখতে। আর যারা যারা বিশেষ করে ইউজ সাইকেল নিতে চান কম বাজেটের মধ্যে বা একটু দামি দামি সাইকেল নিতে চান কম বাজেটের মধ্যে, তারা বিশেষ করে আজকে এই ভিডিওটা দেখবেন। আপনার একটা সাইকেল অর্ধেক দামে দেখাবো। এই সাইকেলটার মার্কেট প্রাইস যা, তার অর্ধেক দামে আজকে পেয়ে যাবেন রিস্পিনে। মানে এ টাইপের অনেকগুলো সাইকেলের দাম সম্পর্কে আইডিয়া দিব। আর আজকে আমাদের সাহায্য করবে দিগন্ত রিস্পিনের তরফ থেকে।
আসসালামু আলাইকুম। আমরা রিস্পিন হচ্ছে যে কোয়ালিটি সাইকেল, আমরা একটু ইউজড যেই কোয়ালিটি সাইকেল সেটা আমরা সেল করি এবং সেটা নিয়েই কাজ করি। আর বাকি ব্রিফ তো ভাইয়াই বললো। আমি আসলে আপনাদের সময় নিব না, আমি আসলে আমার সাইকেলগুলো আপনাদের একটু শর্ট সময়ের মধ্যে দেখাবো।
কম দামে সাইকেল দিবা তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার এবং আপনার যেই এর আগেও আপনি ভিডিও করছেন, আপনার যেই যারা আপনার রেকমেন্ডেশনে আসে তাদের একটা বিশেষ ছাড় দেয়, এবং আজকে সকালেও একজন আসছে, তাকেও আমি বিশেষ একটা ছাড় দিছি। অবশ্যই আমি যে প্রাইস বলবো এটা আমরা একটা ফিক্সড প্রাইসে বিক্রি করি, কারণ দামটা যেন স্টেবিলাইজ থাকে এবং আমরা অনলাইন বেস যেহেতু অনেক কম্পিটিটর, তো আমরা এমন একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করি যেন ওই ডিলটা একদম বেস্ট হয়। তাও কিন্তু যারা আসবে আমরা অবশ্যই একটা কনসিডার করব।
আচ্ছা, কি কি সাইকেল দেখাবো আজকে, কেমন রেঞ্জে?
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে যে আমাদের এইবারের স্টকটায় আমরা প্রিমিয়াম রেঞ্জটা অনেক ওয়াইড রাখছি, কারণ আমাদের রিস্পিনের পরিচয়টা হচ্ছে যে আমরা প্রিমিয়াম রেঞ্জ যারা চালাতে চায় কিন্তু বাজেট এত বেশি থাকে না, তাদের ইউজডের মধ্যেই আমরা প্রিমিয়াম ফিলটা দেওয়ার চেষ্টা করি। লাইক আপনি একটা 40,000, 50,000, 60,000 টাকা দামের সাইকেল চালাতে পারছেন না, নো প্রবলেম, আপনার বাজেট যেটার অর্ধেক আছে আমি ওই বাজেটের মধ্যেই আপনাকে প্রিমিয়াম লাইক ফিলটা দিব। তো আমি যেটা চেষ্টা করব এটা হচ্ছে যে প্রথমে আমার এক্সক্লুসিভ কিছু বাইক দেখাইতে। আমি ওই রকম টাইপের দেখাবো না যে প্রথমে কম দামিগুলো দেখাবো তারপর হচ্ছে এক্সক্লুসিভ। আমি আগে এক্সক্লুসিভগুলো দেখাবো, তারপর আস্তে আস্তে যারা ডে টু ডে কমিউটের জন্য ইউজ করতে চান ওগুলো সাইকেলও আমাদের কাছে আছে কম রেঞ্জের মধ্যে বিশেষালি, তো ওগুলোও আমি আসলে আপনাদের দেখাবো। এবং আমাদের স্টকটা কিন্তু সবসময় কিন্তু প্রতিবারই একই রকম থাকে না, তো প্রত্যেকবার আমাদের স্টকটা প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহে সেল হয়। তো আমাদের রিস্পিন পেজটা সবসময় আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তাও আমি এখন শর্ট একটা আপডেট দিব যে কি কোয়ালিটির আসলে জিনিসটা আমাদের কাছে থাকে, এইটা কোয়ালিটিটা বোঝানোর জন্য। প্রথম যে সাইকেলটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে কাজে 027.5। যারা জানেন না, কাজে হচ্ছে একটা থাইল্যান্ড বেসড ব্র্যান্ড এবং এটা কিন্তু ইম্পোর্টেড, এবং এটার প্রাইস বর্তমানে কিছু কিছু ইম্পোর্টারের কাছে আছে, তাদের কাছেও প্রায় 50+ এবং অনেক জায়গায় 55, কিন্তু আমরা এটা সেল করতেছি মাত্র 30,000। আচ্ছা, এরপর যদি দেখাই, এরপর আমাদের কাছে এদিকে আসবেন, ভ্যালোসের 605 আছে আমাদের কাছে। 605 এটা কিন্তু লেটেস্ট এডিশন, হ্যাঁ, এবং এইটার কিন্তু মার্কেটে মাঝখানে অনেক ক্রাইসিস ছিল এবং এখনও আমার অনেক চাহিদা আছে, প্রতি মাসে আমার 3-4টা 605 যায়। 605 আমরা দিচ্ছি মাত্র 22,000 টাকার রেঞ্জে। আচ্ছা, এরপর যদি এক্সক্লুসিভের মধ্যে দেখাই, বিশেষত ভ্যালোসের ভি সিরিজের অনেক ক্রাইসিস আছে, হ্যাঁ, তো ভি সিরিজটা আমি সবসময় রাখার চেষ্টা করি। তো আমাদের কাছে আছে V300। V300 এটা কিন্তু মাঝখানে অনেক প্রাইস উঠছে এবং এখনও স্টকে নাই আমি যতটুকু জানি। V300 পাবেন মাত্র 18,000 টাকায় এবং 27.5-এর একটা ওয়েল বিল্ড আমার মতে V300। আচ্ছা, এরপর যদি দেখাই, আমি দেখাবো V400ও আমাদের কাছে আছে। V400 এটাও লেটেস্ট এবং কন্ডিশনটাও খুবই ভালো, এটা আপনারা অ্যারাউন্ড 25-এ পাবেন। এবং V400 আমার স্টকে আমি সবসময় রাখার চেষ্টা করি, কারণ আপনাদের চাহিদাটা থাকে। আচ্ছা, এরপর যদি দেখাই, এখন আপনাদের যেটা অনেক ক্রাইসিস, লিজিয়ন 20 মিড বাজেটের একটা ভালো সাইকেল, এইটা আপনারা পাবেন মাত্র রিস্পিনে 13.5 থেকে 13 রেঞ্জের, যেটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এইটা আপনারা ইনশাল্লাহ 13.5-র মধ্যে পাবেন। আচ্ছা, এইদিকে দেখাই, অনেকেই বাজেটের মধ্যে একটা 27.5 চালাতে চান, হ্যাঁ, রিডিক যারা চিনেন, এটা কিন্তু প্রথমে সাইকেল লাইফে আসছিল, রিডিক RD200। এটা আমরা মানে যারা 27.5-এ একটা ওয়েল বিল্ড এবং উইদাউট ব্রেকিং the bank, এটা অনেক ভালো একটা বিল্ড এবং এটা আপনারা পাবেন মাত্র 15,000 টাকার রেঞ্জে। এবং 15,000 টাকার মধ্যে আপনি যদি দেখেন টায়ার সলভে স্মার্ট স্যাম, শিমানো এভরিথিং ইকুইপড, খুবই ভালো একটা ডিল। আচ্ছা, আমি এবার কিছু এক্সক্লুসিভ আরও দেখাবো এবং এরপর হচ্ছে বাজেট রেঞ্জে যাব। আচ্ছা, এক্সক্লুসিভ যদি দেখায়, আমাদের এখানে সারাসেনেরও কিন্তু অনেক এক্সক্লুসিভ জিনিস আছে, যেমন সারাসেনের সবসময় থাকে ট্রাফট্রেক্স, ট্রাফট্রেক্সের এটা 17 ফ্রেম সাইজ, এটা কিছুটা মডিফাই করা, এটা ইনশাল্লাহ আপনারা 25 রেঞ্জে পাবেন। এবং এইটা যেটা দেখতেছেন, এটা খুবই রেয়ার জিনিস, এটা দেখা গেছে আমার হঠাৎ হঠাৎ বছরে একটা আসে। এটা হচ্ছে সারাসেনের কিলি ট্রেল, এবং এটা যারা মোটামুটি ট্রেলে চালাতে চান, যারা রেস করতে চান, যারা অফরোডিং করতে চান, তাদের জন্য একটা বেস্ট একটা সাইকেল। এবং এটা আপনারা অ্যারাউন্ড 35-এ পেয়ে যাবেন। নতুন প্রাইস অনেক ছিল, আপনারা একটু যদি নেটে রিসার্চ করেন তাহলে দেখতে পারবেন, অ্যারাউন্ড 60-র মতো ছিল। আচ্ছা, এরপর যদি দেখাই, আপনারা অনেকেই আছেন যারা একটা ফ্ল্যাগশিপ চালাতে চান কিন্তু আসলে বাজেটের সমস্যা, যে ভাই ফ্ল্যাগশিপ একটা সাইকেল চালাতে চাই কিন্তু আমার বাজেট এত নাই। নো প্রবলেম ভাই, আমি ভ্যালোসের ইনফার্নো 2.0, যেটার মার্কেট প্রাইস আপনারা নিজেরা নেটে দেখেন 30-এর মতো অ্যাপ্রক্স বা এরও উপরে ছিল, তো এই ইনফার্নো 2.0 মাত্র আমি 16,500 টাকায় দিব। এবং এটার মধ্যে আপনি অয়েল ব্রেক পাবেন, এভরিথিং শিমানো ইকুইপড এবং খুবই ভালো একটা বিল, CST Jack rabbit tyre সহ। আচ্ছা, এই দিকে যদি দেখাই, আমি আমার যেই সবচেয়ে ভালো যে বিলটা যেটা দিয়ে ভাই শুরু করছিল এটা একটু দেখাবো। এটা হচ্ছে রক রাইডারের XC404। এটা আমি এদিক করে একটু দেখাই। রক রাইডারের XC404, এটা আপনারা পাবেন 11 স্পিডের একটা সাইকেল। আচ্ছা, 11 স্পিড, যারা পাহাড়ে চালাতে চান, একটু একেবারে প্রিমিয়াম ফ্ল্যাগশিপ চান, এবং রক রাইডারের একমাত্র সাইকেল যেটা 29-এর, এবং এটার মার্কেট প্রাইস অ্যারাউন্ড 65।
বর্তমান বাজেটে মানে মার্কেটে এটা হচ্ছে most flagship and wanted cycle. এইটা আমরা রিস্পিনরা দিচ্ছি মাত্র 45,000 টাকা, এবং স্মরণ ভাই যদি রেকমেন্ডেশনে আসেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এবং এটা কিন্তু সবার জন্য না, যারা আসলে একেবারে প্রিমিয়াম চান, প্রিমিয়াম আমি একটা জিনিস চালাবো যেটা আমার অনেক দিন পর্যন্ত ব্রেকআপ দিবে এবং আমি পাহাড়ে যাব, আমি ট্রেইলে যাব, আমি এক্সি ফিলটা চাই একটা সাইকেলে মোটামুটি রেঞ্জের মধ্যে, তাদের জন্য এইটা। আচ্ছা, এইটার মধ্যে আপনারা যদি দেখেন অল শিমানো ইকুইপড এবং শিমানো M510-র কম্পোনেন্ট দেওয়া, 11 স্পিডের। টায়ারগুলো হচ্ছে যে রেকন রেস। এই টায়ারটা পার্সোনালি আমি নিজেও ইউজ করছি এবং খুবই ভালো, মানে এটা অফ রোডে যেমন ভালো এবং অন রোডেও তেমন ভালো। আচ্ছা, এই হচ্ছে ওভারঅল। তো এটারও এভরিথিং ডিটেল ছবি এবং ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আমি হচ্ছি প্রিমিয়াম রেঞ্জে অনেক দেখাইলাম, তো আসলে কি বাজেট রেঞ্জে আমার কাছে কিছু নাই? এরকম কোনো ভাবার কাহিনী নেই। আমার কাছে যেমন প্রিমিয়াম রেঞ্জটা আছে, যেমন তারা যারা একটু ডে টু ডে কমিউটের জন্য ইউজ করতে চান তাদের জন্য আছে। আমি এবার সবচেয়ে লোয়েস্ট দিয়ে শুরু করব। এই যে ভ্যালোসের লিজিয়ন 20টা দেখতেছেন, এইটা হচ্ছে যে ভ্যালোসের 25th anniversary special edition, মোটামুটি ভালো ফ্রেশ আছে। এইটা আমি অ্যারাউন্ড 10,000 টাকায় সেল করে দেবো, 10,000 টাকায় শিমানো ইকুইপড। হ্যাঁ, আচ্ছা, এদিকে দেখাই ভ্যালোসের লিজিয়ন 30 5th anniversary addition, এটা আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড 12,500 টাকায়। আচ্ছা, এইদিকে আরেকটু দেখাই, যেহেতু বাজেট সিরিজে দেখাচ্ছি, বাজেটের মধ্যে আরেকটা ভালো দেখাই, ভ্যালোসের লিজিয়ন 10। লিজিয়ন 10 যারা মানে কমিউটের জন্য ইউজ করতে চান খুবই ভালো, এটা অ্যারাউন্ড 11,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এবং কালারটা খুবই ভালো, মানে আপনি যখন চালাবেন আপনার মানে এই কালারটা এমন যে বাইরে মানুষ দেখতে বা একটা বাধ্য এমন টাইপের। ভ্যালোসের এই রেঞ্জের লিজিয়নের যে কালার থিমটা অনেক সুন্দর করছে। আচ্ছা, এইদিকে যদি দেখাই, ভ্যালোসের স্টান্ট আছে আমাদের কাছে, স্টান্টের সিরিজের মোটামুটি সবগুলো আমার কাছে ছিল, আপাতত স্টান্ট মাস্টারটা আছে। এইটা হচ্ছে যারা একটু খাটো কিন্তু হচ্ছে 27.5 চালাতে চান, এটা কিন্তু WTB tyre দেওয়া, আমি দেখাই WTB ranger দেওয়া এবং মোটামুটি শিমানো ইকুইপড, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটা অ্যারাউন্ড 14,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এইদিকে যদি দেখাই আরেকটা একটু বাজেট সেগমেন্টে ভালো জিনিস, এটা হচ্ছে ভ্যালোসের 603। এটা সবসময় স্টকে থাকে, কারণ হচ্ছে যে এটা খুবই ক্রাইসিস থাকে আমার কাছে, সবসময় সেল হয়ে যায়, যার কারণে আমি বেশি করে রাখি। এটা 15,000 টাকায় পেয়ে যাবেন এবং আমাদের কাছে অয়েল ব্রেক সহটা আছে, ওইটাও ইনশাল্লাহ 15,000 টাকায় সেল করে দেবো। তো যে আসবেন আগে অয়েল ব্রেকটা নিতে পারবেন। আচ্ছা, আরেকটা দেখাই, এটা হচ্ছে যে মাঝখানে অনেক ক্রাইসিস ছিল এবং এটা আমি শেষের দিকে দেখাইতে ভাবছিলাম। এটা হচ্ছে লিজিয়ন 40 অ্যাশ কালারের। এটা মাঝখানে দাম উঠতে উঠতে সেকেন্ড হ্যান্ড মার্কেটে 21,000 টাকা পর্যন্ত উঠছিল, এখন পাবেন মাত্র 17,500 টাকা যদি আপনার স্পিনে আসেন। মাত্র 17,500 টাকায় আপনারা লিজিয়ন 40 পাবেন।
আচ্ছা, এই ছিল আমাদের মোটামুটি একটা স্টক আপডেট। আমি কিন্তু এখানেও 2-3টা সাইকেল বাকি আছে যেটা দেখাইনি। আর আমাদের সবসময় স্টকে প্রতিনিয়তই 3-4টা করে সাইকেল সেল হয়, প্রতিদিনই 3-4টা করে আমরা স্টক ইন করি। এখনও আমার সার্ভিস শপ আছে, সেখানে কিন্তু আমার 3-4টা সাইকেল অলরেডি একটা আমরা কিউসি টেস্ট করি বা সাইকেলটা কোয়ালিটি ফুল আছে কিনা একটা ফুল সার্ভিসিং নিয়ে তারপর স্টক করি, তো ওই টেস্টে আছে। তো রেগুলার তাহলে আমরা এই জিনিসটা আপনার আপডেটটা কোথায় পাবেন, এটা হচ্ছে আমাদের রিস্পিন পেজে, যে আমাদের প্রতিদিন কি আসছে না আসছে। এবং যারা একটু ধৈর্য সহকারে রেগুলার আপডেটটা দেখবেন, একটা আপনার বাজেটে ভালো জিনিস নিতে পারবেন অবশ্যই।
রকরাইডারের যে একটা আছে ওটা দিবা না?
জি
রকরাইডারের যে আরেকটা সাইকেল আছে ওটা দিবা না?
আচ্ছা, রক রাইডারের তো অনেক সাইকেল ছিল আমার কাছে, মানে রক রাইডার হচ্ছে এখন পুরা হাইপে আছে ভাই, মানে এইটা তো দেখার জন্য মানে মানুষ হয়তো বা কালকে সকালে আরো দুইজন আসবে। রক রাইডার প্রো আছে যেটা, এইটা মাঝখানে অনেক প্রাইস উঠছে, ওইটার কথা না বলি, এটা কিন্তু জেন 2 রক রাইডার আপনার জন্য, যারা আপনার ভিউয়ার, আমি দিব মাত্র 18,000 টাকায় ইনশাল্লাহ।
জেন 2 ওই কালারটা, নীল কালারটা।
হ্যাঁ জেন 2, হ্যাঁ হ্যাঁ নীল কালারটা, নীল কালারটা, অয়েল ব্রেক MT 200, আবার শিমানো হাব আপগ্রেড করা, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা, তাহলে 604টা দেখতেছি ওটা
হ্যাঁ আচ্ছা, 604 হয়তো বা সামহাও আমি মিস করছি, 604টাও আপনারা পাবেন অ্যারাউন্ড 18.5 বাজেটে। 604 যারা জানেন, একটা মানে মিড ফ্ল্যাগশিপ লেভেলের খুবই ভালো একটা সাইকেল 604। এটার আসলে দুইটা কালারই ছিল, আপাতত এই ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালারটা আছে, এটা 18,500 টাকায় পাবেন এবং খুবই ভালো বিল্ড যারা একটু মিড রেঞ্জের মধ্যে নিচে যাচ্ছেন। এই হচ্ছে আমার মানে কোয়ালিটি কি কি আমি মেনটেন করি, এইটার আসলে আপনার আমার প্রোডাক্টের মাধ্যমে দেখা।
আজকের।
তাও আপনি সাইকেল যদি কখনো নেওয়ার চিন্তা ভাবনা করেন, আপনি আমার শপটা এসে ভিজিট করে যান, ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা, তাহলে আজকে এতটুকুই, আজকের আপডেট এই পর্যন্তই।
আচ্ছা, আজকে এতটুকুই। হ্যাঁ অবশ্যই ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছেন। আপনাদের যদি আরও যে কোনো ধরনের এভরিথিং কোনো ধরনের হেল্প প্রয়োজন হয়, not necessary যে আমাদের কাছ থেকে কিনুন বা এভরিথিং, আপনি যদি একটা ইউজ বাইক কিনতে চান, আপনার কোনো হেল্প দরকার হয়, তাহলে আমাদের পেজে কন্ট্যাক্ট করুন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো হেল্প করার।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর যে যে যেই সাইকেল দরকার, এই সাইকেলগুলো দরকার হলে রিস্পিনে যোগাযোগ করতে পারেন, তাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ফোন নাম্বারও দেওয়া থাকবে। আর অন্তত কেউ ফোন দিয়ে ভাই 10,000 টাকার নিচে কোনো সাইকেল চায় না, তাদের কাছে 10,000 টাকার নিচে কোনো সাইকেল নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে এখন প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে 10,000 টাকার সাইকেল নাই কেন? আসলে আমরা যেটা চেষ্টা করি একটা মোটামুটি ব্র্যান্ডেড সাইকেল দেওয়ার। আমরা চাইলে 6-7 হাজার টাকায় একটা চাইনিজ সাইকেল চকচকা করে ওইটা দিতে পারতাম, বাট ওইটা চালায় আপনি মোটেও শান্তি পাবেন না। আপনার মনে হবে ইনিশিয়ালি যে 6,000 টাকার সাইকেল কিনে তো আমি অনেক জিতে গেছি, কিন্তু প্রতি মাসে যখন 1-1.5 হাজার টাকা করে ওইটার পিছনে খরচ হতে থাকবে এবং আপনি নিজেও স্যাটিসফাই পাবেন না, ওইটা আপনার নিজের কাছেই একটা খারাপ ডিল মনে হবে। তো আপনাদের একটু কোয়ালিটি দিলে আমার দেখা গেছে মানে মিনিমাম একটা বাজেট রেঞ্জ আপনার ক্যারি করা লাগে, এবং এর কারণে মানে 10-এর নিচে আমার খুবই রেয়ারলি আর কি সাইকেল আমি স্টক করতে পারি, কারণ আমার কোয়ালিটিতে মিলে না আসলে যে আমি যে একটা সাইকেল আনবো ওইটা ভালো ব্র্যান্ডের এবং ভালো কন্ডিশনে আছে কিনা, ওই কন্ডিশনের সাথে আসলে প্রাইজিংটা মিলে না।
আচ্ছা দিগন্ত, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর এখান থেকে যদি কোনো সাইকেলের আপনাদের রিভিউ দরকার হয় একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে জানাবেন।
হুম হুম হ্যাঁ।
সাইকেল নিব দিগন্তের কাছ থেকে, নিয়ে একটু চালাবো, চালায় হচ্ছে ওটা সম্পর্কে বলার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।